বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে কলকাতা ওয়েলিংটন রোডের পাশে মটলেন। এখানে সব মোটরসাইকেলের পাইকারি মালামাল বিক্রয় করা হয়। আমি এই মোটরসাইকেলের মালামাল কেনার জন্য আসছি। তো আপনাদেরকে একটু দোকানে নিয়ে যাব, ওখান থেকে কিছু মাল কিনছি অবশ্য, আরও কিছু নেব। তো এখানে অনেক মোটরসাইকেলের গ্যারেজ আছে, মোটরসাইকেলও সারে, পাইকারি মালের দোকান আছে। যেহেতু আমি মোটরসাইকেল পার্টসের ব্যবসা করি, তো সেই কারণে কলকাতা আসি কিছু মালামালের জন্যে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা দোকান আছে, গুরু নানক অটো। এই দাদার কাছ থেকে আমি কিছু মাল নিছি। এখানে অ্যাক্সেসরিজের অনেক আইটেম পাওয়া যায়। তো এখানে ইয়ে আছে, রবিদা আছে। রবিদা, এই রবিদা, আপনি রবিদা, আপনার ছবিটা নিলাম, আপনার ছবিটা নিলাম, আপনার কাছ থেকে কিছু মাল নিচ্ছি সেই জন্য আর কি। ওখানে কাকা আছে, রবিদার আব্বা, এটা দোকান। তো এখান থেকে আমি এক কার্টুন মাল নিছি। তো ঠিক আছে, আবার অন্য কোনো দোকানে যাব, কথা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।